আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে চলছে নির্বাচনী প্রচার। আজ সাগরদিঘিতে বিধায়ক বাইরন বিশ্বাসের উদ্যোগে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। আজ বিকেলে সাগরদিঘিতে বিধায়ক বাইরন বিশ্বাসের কার্যালয়ে দলীয় বৈঠক হয়। সেই বৈঠক সেরে সাগরদিঘির ব্লক মোড়, সন্তোষপুর সহ সাগরদিঘি বাজারের মধ্য দিয়ে একটা র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালির মধ্য দিয়ে সাগরদিঘিতে নির্বাচনী প্রচার ছাড়লেন রিটেক। এই র্যালির মধ্য দিয়ে সাগরদিঘিতে নির্বাচনী প্রচার সারলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। পায়ে হেঁটে বাজারের মধ্য দিয়ে প্রতিটি দোকানে দোকানে গিয়ে নির্বাচনী প্রচার করে থাকেন। আজকের এই প্রচারে সাধারণ মানুষের ব্যাপক সাড়া পড়ে। বিশেষ করে মহিলারা বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং বিদায়ী সাংসদ খলিলুর রহমানকে আশীর্বাদ করেন যেন দ্বিতীয়বারের মতো সাংসদ হিসেবে দেখতে পান। এদিনের এই নির্বাচনী প্রচারে পায়ে পা মেলালেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। ছিলেন আজকের এই প্রচারের মূল উদ্যোক্তা সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। এছাড়াও ছিলেন সাগরদিঘির সমস্ত অঞ্চলের অঞ্চল সভাপতি, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা ভারতী হাঁসদা, শিশু ও নারী কর্মাধ্যক্ষ ইতি সাহা সহ অন্যান্য ব্লক নেতৃত্বগণ।
প্রচার করলেন বা র্যালি করলেন। আচ্ছা, মানুষ তৃণমূলকে কেন ভোট দেবে?
কেন ভোট দেবে এটা প্রশ্ন করতে হয়? মানুষ আজকে বলছে, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে পরিষেবা পাচ্ছে, মানুষ শুধু সময়ের অপেক্ষায় তৃণমূলকে নেত্রীকে ভোট দেওয়ার জন্য। জন্মালে স্বাস্থ্যসাথী, মৃত্যু হলে সমব্যথী। আর মাঝের প্রকল্পগুলো বলতে আর চাইছি না। লক্ষ্মী ভাণ্ডারের মা বোনেরা বলছে যে 500 ছিল 1000 করেছে। কে করেছে? দিদি করেছে। দিদি ছাড়া কাকে চায়? সেহেতু এই জায়গায় দাঁড়িয়ে শুধু সময়ের অপেক্ষা। আমাদের গরিব ঘরের মেয়েরা যারা বিয়ে দিতে পারে না, কন্যাদায়গ্রস্ত বাবারা বলছে মমতা ভাই ছিল, রূপশ্রী প্রকল্প আছে, আমরা কন্যাদায়গ্রস্ত থেকে মুক্ত। এরকম মানুষ শুধু সময়ের অপেক্ষা। উন্নয়ন নিরিখে ভারত স্বাধীন হওয়ার পরে যা উন্নয়ন হয়েছে তার দ্বিগুণ উন্নয়ন হয়েছে মমতা ব্যানার্জি 2011 সাল থেকে আজ 24 সাল পর্যন্ত। শুধু মানুষ সময়ের অপেক্ষা।
আচ্ছা, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে জেতার ব্যাপারে কতটা নিশ্চিত?
যেতে নিশ্চিত নয়, গতবার 2.5 লক্ষ ভোটের ব্যবধান ছিল, এটাকে বাড়িয়ে 5 লক্ষের অধিক করে রাজ্যের আমরা সেরা লিড দেওয়ার অঙ্গীকারবদ্ধ করেছি। জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের সর্বস্তর কর্মী এবং নেতৃত্ব কোমর বেঁধে নেমেছে। আপনি আজকে দেখলেন সাগরদিঘিতে, সাগরদিঘির সর্বস্তর নেতৃত্ব, প্রধান, উপপ্রধান থেকে শুরু করে অঞ্চল সভাপতি, ত্রিস্তর পঞ্চায়েত সমস্ত নেতৃত্ব আজকে কাঁধে কাঁধ মিলিয়ে। আমাদের আজকে মিছিল করার কথা ছিল না, আমরা আলোচনা করছি, কিন্তু মানুষ যখন বলছে যে আমরা একসঙ্গে নেমে যে বাতাবরণ তৈরি হয়েছে সাগরদিঘি, আজকে সাগরদিঘি বলছে 50,000 অধিক ভোটের ব্যবধানে লিড দিয়ে খলিলুর রহমানকে 5 লক্ষের অংশীদার হতে চাইছে না, যে আমরা 5 লক্ষ লিড যেটা হবে 50,000, সাগরদিঘি বলছে আমরা সেই তার অধিক। সময়ের অপেক্ষা শুধু।